চিরা সুজির মিশ্রণটা আমি দিয়ে দিব তাওয়ার মধ্যে, আর এভাবে করে আমি একটুখানি সমান করে নেব। উল্টিয়ে পাল্টিয়ে আমি পরোটাটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে না parota দেখতে। নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিড়ে দিয়ে দুর্দান্ত স্বাদের একটা sabji parota বানিয়ে দেখাবো। এই পরোটাটা সকালে জলখাবারও খেতে পাবেন, এমনকি রাত্রে ডিনারও করতে পারবেন, এমনকি বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতে ভীষণ মজাদার হয়। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফলো করে আমাকে পাশে থাকবেন। তো recipe টা শুরু করা যাক। ছোটো বাটি সাইজে আমি এক বাটি চিড়ে নিয়েছি, তো বাটির মধ্যে আমি ঢেলে নেব। চিড়ের মধ্যে অনেক সময় ধান থেকে বন্ধুরা পরিষ্কার করে বেছে নেবেন আগে, তারপরে করবেন। এখন আমি জল দিয়ে চিড়াটাকে ধুয়ে নেব। চিড়ার মধ্যে অনেক সময় ধুলাবালি থাকে বন্ধুরা, আর দেখেন কত নোংরা জল বের হয়েছে চিড়ার মধ্যে। তাই চিড়াটাকে পরিষ্কার করে আমি দু তিনবার পাল্টিয়ে ধুয়ে নেব। চিড়েটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি শিলপাটায় বেটে নেব। তোমরা চাইলে বন্ধুরা মিষ্টির জারও কিন্তু এটা পেস্ট করে নিতে পারো। অল্প জল দিয়ে আমি বেটে নেব। তো মিহি করে বেটে নিয়েছি, বাকিগুলো আমি বেটে নেব একইভাবে। ছোটো বাটি সাইজে আমি এক বাটি টক দই নিয়ে নিয়েছি। টক দই যদি না থাকে তাহলে একটুখানি দিয়ে দিবেন লেবু রস, পাতি লেবু রস, তাহলে হয়ে যাবে। চায়ের কাপে এক কাপ নিয়েছি আমি সুজি, হাফ কাপ নিয়েছি চালের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু ভিজে চালের গুঁড়োটাও দিতে পারবেন। একটা আলু নিয়েছি, গ্রেট করে নিয়েছি আলুটাকে। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদাটা কুচিয়ে নিয়েছি, ফুলকপি নিয়েছি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, একটা টমাটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বিনসটা টুকরো করে নিয়েছি, আর এখানে নিয়েছি গাজর টুকরো করা। এখন আমি সব সবজিগুলো দিয়ে দিব।
আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দু চামচ দিয়ে দিব চিনি। চিনি দিলে বন্ধুরা পরোটাটা খেতে মিষ্টি মিষ্টি লাগে, তাই আমি দিলাম। তোমরা যদি পছন্দ না করো তখন নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। জিরের গুঁড়ো নিয়েছি এক চামচ, হাফ চামচ নিয়েছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতন এখানে সবজি অ্যাড করতে পারো। ভালো করে মিশিয়ে নিয়েছি, তাই টাইট হয়েছে একটু ব্যাটারটা, তাই আমি জল একটু দিব। জল দিয়ে আমি মেখে নেব। তো জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নিয়েছি। আর এরকম ঘনত্ব হবে বন্ধুরা, ঘন করে গুলে নিতে হবে, খুব বেশি পাতলা করানো যাবে না। তো সুজি আছে, তাই আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, সুজিটা ফুলবে। আগের থেকে তুলনায় অনেকটা সুজিটা ফুলে গেছে আর ঘনত্ব হয়ে গেছে বন্ধুরা। হাফ চামচ দিয়ে দিব বেকিং পাউডার, আর হাতের কাছে বেকিং পাউডার না থাকলে এক চামচ দিয়ে দিবেন ইনো, তাহলে হয়ে যাবে। বেকিং পাউডারটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। উনুনটা ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক চামচ দিয়ে দিব সাদা তেল। তার মধ্যে এভাবে করে ছড়িয়ে দিব। সামান্য একটুখানি দিয়ে দিব তিল, তাওয়ার মধ্যে এভাবে করে ছড়িয়ে দিব। আর দিয়ে দিব গোটা সর্ষে। চিরা সুজির মিশ্রণটা আমি দিয়ে দিব তাওয়ার মধ্যে। আর এভাবে করে আমি একটুখানি সমান করে নেব। এভাবে করে আমি দু মিনিট জাল করে নিব, কেন কি উপরটা যখন শুকে শুকে আসবে বন্ধুরা, শুকনো শুকনো ভাব হয়ে আসবে, তখন আমি উল্টিয়ে দিব। শুকনো শুকনো হয়ে এসেছে, এখন আমি উল্টিয়ে দিব। তো এখন আমি এক চামচ আরও আমি সাদা তেল দিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে আমি পরোটাটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, এখন তুলে নেব। আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে না পরোটা দেখতে। এভাবে করে আমি সবগুলো ভেজে নেব।
সব পরোটাগুলোকে ভেজে নিয়েছি, সবজি পরোটাগুলোকে। আর দেখেন বন্ধুরা, সবগুলো পরোটা কি সুন্দরভাবে হয়েছে। আর একটা তোমাদেরকে দেখাই। আর দেখুন দুদিকে কিন্তু কত সুন্দরভাবে হয়েছে পরোটাটা। আর তোমাদেরকে একটা ভেঙে দেখাই পরোটা বন্ধুরা, ভিতরটাও কত সুন্দরভাবে হয়েছে। আর দেখেন একেবারে নরম তুলতুলে হয়েছে, আর ভিতরটাও খুব সুন্দরভাবে হয়েছে পরোটাটা। খেয়ে বলছি বন্ধুরা এই সবজির পরোটাটা কেমন হয়েছে। খেতে অসাধারণ লাগছে বন্ধুরা, দারুণ সুন্দর লাগছে খেতে। একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। সবজি পরোটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।